হে আল্লাহ, কোলকাতার জালিয়াত বামদের হাত থেকে বামদের তুমি বাঁচাও। এটা কেন বললাম জানেন? বহু রকম জালিয়াত ব্যক্তি এবং জালিয়াত সংগঠনের সাথে আমার পরিচয় আছে, কিন্তু এই কোলকাতার জালিয়াত বামের মতো বাম, এই জালিয়াতদের মতো জালিয়াত আমি পৃথিবীতে দ্বিতীয়টি দেখিনি। তার একটা উদাহরণ আপনাদের দিই। আমাদের বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে কোলকাতার বামপন্থী কিছু ছাত্র সংগঠন, আসলে জালিয়াত বাম, জালিয়াত সেকুলার, তারা কোটা আন্দোলনের সমর্থনে শেখ হাসিনার পতন পর্যন্ত চাইতে, আমাদের গভর্নমেন্টের পতন চাইছে তারা। আমাদের গভর্নমেন্টের পতন চাইছে কোলকাতার জালিয়াত বামেরা। কোন জালিয়াত বাম? যাদের একটা আসনও নাই। খোদ পশ্চিমবঙ্গে এবং ত্রিপুরায় তাদের একটা সংসদীয় আসন নাই লোকসভায়, সম্ভবত তাদের বিধানসভাতেও নাই। সেই জালিয়াত বামেরা আমাদের শেখ হাসিনা সরকারের, মানে আমাদের বাংলাদেশ সরকারের পতন চেয়েছে। কেন? কারণ kuta andolon এর ছাত্রদের উপর হামলা করা হয়েছে এবং তাদের দাবি যেন মেনে নেয়, ন্যায্য দাবি। কোন ন্যায্য দাবি? কোটা বাতিলের ন্যায্য দাবি, কোটার পক্ষে না কিন্তু, মাইন্ড it. আমার না কোলকাতার জালিয়াত বামদের জন্য করুণা প্রকাশ করব, না হাসবো, না কাঁদবো, না বদবায়ু ত্যাগ করব, বুঝতে পারতেছি না ভাই। আপনারা এখন একটা সিদ্ধান্ত নেবেন, আমি কিছু কথা বলি, সিদ্ধান্ত আপনাদের হাতে। আচ্ছা, কোলকাতার এই জালিয়াত বামেরা যে আমাদের বাংলাদেশের কোটা বাতিল চাইলো, এই নির্বোধেরা, এই নির্বোধ মিথ্যুক ভণ্ড ধোকাবাজ এই জালিয়াত বামেরা যে আমাদের কোটা বাতিল চাইলো, পৃথিবীতে সবচেয়ে বেশি কোটা তো ভারতে, আর ভারতবর্ষে যত না কোটা আছে তার চেয়ে বেশি কোটা আছে খোদ পশ্চিমবঙ্গে। এই যে যে কোটা, এই জালিয়াত, কোলকাতার জালিয়াত বামদের প্রশ্ন করেন যে এই ধোকাবাজ, এই জালিয়াত বাম, তোরা আমায় বল তোদের দেশে কোটা আছে কিনা? তোদের দেশে তো কোটা আছেই, তা তোদের দেশে বিশেষ করে পশ্চিমবঙ্গে কোটা নাই, ওখানে মুসলিম কোটা পর্যন্ত আছে। ভারত বর্ষে হিন্দুদের দেশে মুসলিম কোটা আছে, হিন্দুদের জন্য কোটা নেই। এই জালিয়াত বামেরা কি তা জানে না? জানে, কিন্তু জানার পরেও কেন এই বাটপাড়িটা তারা করতেছে আমাদের সাথে? আচ্ছা, তারা বাংলাদেশের, খুব ভালো কথা, আমাদের দেশের নির্যাতন হলে তারা পক্ষ নেয়, I am very happy. তা কোথায় ছিলা বাসাধন যখন সংখ্যালঘুর উপর নির্যাতন হয়? তোমরা জালিয়াত বামেরা তখন কোথায় ছিলা বাবা? তোমরা তো বাংলাদেশের 184 জন ছাত্র এই আন্দোলনে নিহত হয়েছে। আমি নিজেও এতে ব্যথিত, দুঃখিত এবং শোকাহত, কারণ আমাদের দেশে এরা আমাদের দেশের নাগরিক, আমাদেরই সন্তান, আমাদেরই ভাই ভাতিজা, আমাদেরই ছেলে, আমাদেরই কন্যা, তাই না? অবশ্যই আমরা ব্যথিত। তারা সেটা ভুল পথে থাকুক, শুদ্ধ পথে থাকুক, সে আলোচনা পরে আসতেছি। কিন্তু জালিয়াত বামেরা যে 184 জনের পক্ষে এত বড় শের দিল হয়ে গেল কলকাতার জালিয়াত বামেরা, তা বাবা এই যে হাজার হাজার লাখ লাখ সংখ্যালঘুর উপর যখন নির্যাতন হয়েছিল, তোমরা তখন কোথায় ছিলা? কলকাতার জালিয়াত বাম গং, গং মানে বুঝুন তো, মানে সকলে মিলে। তো কলকাতার জালিয়াত বাম গংরা তখন কোথায় ছিল যখন এই দেশে, এগুলো কি তাদের বলে দিতে হবে? কতবার এই দেশে সংখ্যালঘু নির্যাতন হয়েছে গত 5 বছরে? অন্য দিন অন্য কথা বাদ দিলাম, ওই অন্য সরকারের আমলের কথা বাদ দিলাম, তোমাদের রাগ তো শেখ হাসিনা সরকারের উপর আমরা জানি। কারণটা কি জানো? কারণ কলকাতার বাম এবং বিহারিরা মিলকে ঝুলকে এরা হেফাজতে পাকিস্তানি। আশ্চর্য হয়ে যাচ্ছেন না যে কলকাতার বামেরা কেন হেফাজত পাকিস্তানি হবে? Yes, this is a million dollar question. কলকাতার বামেরাও কিন্তু হেফাজতে পাকিস্তানিদের পৃষ্ঠপোষক। খোদ মমতা ব্যানার্জি বলেছেন যে তিনি সিএএ বিরোধী, তিনি নির্যাতিত হিন্দুদের, নির্যাতিত সংখ্যালঘুদের, খ্রিস্টানদের, বৌদ্ধদের তার দেশে যেতে দিতে নারাজ, কিন্তু বাংলাদেশের জামাত শিবির এবং জঙ্গিদের তিনি প্রশ্রয় দেওয়ার জন্যে আঁচল পেতে আছেন এই পশ্চিমবঙ্গের সেকুলার মমতা ব্যানার্জি। <laughs> আচ্ছা, আজকে ওটা নিয়ে বলবো না, আমি জালিয়াত বামদের নিয়েই থাকি। তো জালিয়াত বাম ভাইরা নিয়ে ওই যে বেজিংয়ে যেখানে গেছিলাম আর কি, দেখে আসছি। গেছিলা কি সোনার চাঁদরা? ওইখানে আমি নিজে গেছি, একবার না কয়েকবার গেছি। তো সোনার চাঁদেরা বেজিংয়ে যখন হাজার হাজার 10,000 ছাত্রকে, মানে সরকারি হিসেবে 10,000 মানুষ ছাত্রকে অন the স্পটে ট্যাঙ্ক চালিয়ে দিয়ে এবং ব্রাশ ফায়ার করে মারা হলো, তখন জালিয়াত বামেরা কি তোমার আব্বারা মিছিল করেছিল? কলকাতা জালিয়াত বাম, তোমাদের আব্বু বাম যারা আছে তারা কি মিছিল করেছিল? করেনি, আমি সাক্ষী। ঠিক আছে? তো জালিয়াত বামদের কাছে আরেকটা প্রশ্ন, এই বাংলাদেশ থেকে যে সংখ্যালঘু চলে গেল তোমাদের দেশে, এই যে বাংলাদেশ সংখ্যালঘু কমে গেল, এই 37% থেকে 5% আসলো, এই ব্যাপারে তোমরা কিন্তু প্রতিবাদ করছো? কলকাতার জালিয়াত বাম করনি। কেন করনি বাবা? কারণ তোমরা হেফাজতে পাকিস্তানি। <laughs> হেফাজতে পাকিস্তান শুধু বাংলাদেশের মধ্যে সীমা। আমি বাংলাদেশে প্রথম আপনাদের বলেছি যে হেফাজতে পাকিস্তান নামে একটা প্ল্যাটফর্ম আছে অদৃশ্য, সেই প্ল্যাটফর্মের মধ্যে বামেরা সংযুক্ত, জালিয়াত বাম সকলে নয়, জালিয়াত বামেরা সংযুক্ত। বিশেষ করে ভারতের 90% বাম হেফাজতে পাকিস্তান। এরা ঠিক পশ্চিমবঙ্গের বিহারিদের মতো, এরাও খুব মনে কষ্টে আছে পাকিস্তান ভাঙার বেদনায়।
এই বেদনা তারাও ভুলতে পারতেছে না। হেফাজতে পাকিস্তানিদের মতো জামাত, শিবির, আলসামস, আলবদর, নেজাম ইসলাম, কি যেন আরো মজলিস, মুসলিম লীগ, এদের মতো এরাও ব্যথিত। কেন ব্যথিত আপনারা খোঁজ করেন, কেন গবেষণা আপনারাই করেন। তো ভাই জালিয়াত বাম, তোমরা নিজের দেশে কোটা রেখে, তোমার নিজের দেশে এত এত কোটা, পৃথিবীতে সবচেয়ে বেশি কোটা ভারতে, পশ্চিমবঙ্গে আরো 10% বেশি মনে হয়। <laughs> তারাই আমাদের কোটার বিরুদ্ধে আন্দোলন করে। <laughs> এত বড় নির্বোধ, পৃথিবীতে যদি সবচেয়ে নির্বোধ এবং ভণ্ড প্রতারক বাম থাকে, সেটা হচ্ছে প্রথম হচ্ছে ফার্স্ট হবে পশ্চিমবঙ্গ সারা, আর সেকেন্ড হবে ভারতবর্ষে, থার্ড বাংলাদেশের বলবো নাকি অন্য দেশের বলবো, ইউরোপেরগুলো, ওটা পরে চিন্তা ভাবনা। থার্ড পজিশন বাংলাদেশে জালিয়াতেরা, মানে জালিয়াতি এবং ভণ্ডামির দিকে বাংলাদেশে বামেরা এগিয়ে নাকি ইউরোপের বামেরা এগিয়ে, এটা পরে থার্ড পজিশনে আলোচনা করা যেতে পারে। তবে ভণ্ডামিতে, হিপোক্রেসিতে এবং বদমাইশিতে কলকাতা ফার্স্ট, তা প্রমাণ হাতের সামনে। 370 ধারা বাতিল করেছে কোটা, এটাও কিন্তু একটা ওয়ান কাইন্ড অফ কোটা। কোথায় বাদ করেছে? কাশ্মীরে। এর জন্য বামেরা মিছিল করেছে, কোটা কেন বাতিল করলা? আর সেই জালিয়াতেরা বাংলাদেশের কোটা বাতিলের পক্ষে। <laughs> জালিয়াতির একটা সীমা থাকা দরকার, মানে মানে এরা সীমাহীন জালিয়াতেরা, মানে কত বড় ভণ্ড, কত বড় জালিয়াত। এরা না জানে এই কোটা আন্দোলনের হিস্ট্রি, না জানে কেমিস্ট্রি, এদের তা জানা দরকার নাই। কারণ ওই যে বাংলাদেশে অরুণ ধুতি আসে, তারপর শহীদুল ইসলাম আছে, ওই যে চিঙ্কুবাম একটা, মানে বাংলাদেশে থেকে একদল আছে আরবের পোশাক পরে, সে ফিলিস্তিনের গামছা কান্দে দিয়ে ঘুরে, সে শহীদুলেরা এদের তলে তলে এক, তলে তলে তলপেট এদের সাথে। এরা হুক্কা হুয়া করছে, ওরাও হুক্কা হুয়া করছে। কারণ কলকাতার বামেরা যখন হুক্কা হুয়া করে, বাংলাদেশের কিছু চিঙ্গু বাম হুক্কা হুয়া করে, মনে করছে এরা যেহেতু হুক্কা হুয়া করছে তাহলে কলকাতার বামেরা এইবার উল্টা হয়েছে। আগে কলকাতা এবং দিল্লির বামেরা হুক্কা হুয়া করলে বাংলাদেশের অধিকাংশ জালিয়াত বামেরা হুক্কা হুয়া করে একই ভাষায়। এবার উল্টা, বাংলাদেশে কিছু চিঙ্কু বাম হুক্কা হুয়া করছে, চিঙ্কু মিঙ্কু টিঙ্কু, কিছু সেকুলার, বাংলাদেশের জালিয়াত সেকুলার, এরা হুক্কা হুয়া করে উঠছে। এবার কলকাতার এই প্রথম ব্যতিক্রম, লেঙ্গুরে এবার কুত্তারা লড়াইছে। সাগাল সালাউদ্দিন কাদের চৌধুরীর ভাষায় বলি যে আগে তো কুত্তায় লেঙ্গুর লড়াইছে, লেঙ্গুরে কুত্তা লড়াইছে। লেঙ্গুর মানে বাংলাদেশের চিঙ্কু বামেরা এবার লেঙ্গুর লড়াইছে, কলকাতার জালিয়াত বামেরা কুত্তার মতো ঘেউ ঘেউ করে উঠছে, লেঙ্গুর লড়ানা, এবার কুত্তা লড়ে উঠছে। সেই রকম কত বড় এরা ভণ্ডাদের চিনে রাখুন, এই কলকাতার জালিয়াত বামদের চিনে রাখেন। এরা কোটা চায় কাশ্মীরে, এরা কোটা চায় নিজের দেশে, এরা কোটা চায় নিজের রাজ্যে, এমনকি মুসলমানদের জন্য আলাদা কোটা হিন্দু রাষ্ট্রে, রামরাজের দেশে। এরা কি সাথে বলতেছে বিজেপি হিন্দুত্ববাদ কায়েম করছে, আবার মুসলমানদের জন্য 10 কোটা। আরও পশ্চাৎপদ, এদের নাতি পুতিরা সব কোটা পায়। ভারতের নাতি না পুতিরা কোটা পাচ্ছে, পুতি পুতি নাতি না পুতিরা কোটা পাচ্ছে। সেই ভারতের জালিয়াত বামেরা বাংলাদেশের কোটার পক্ষে, কোটা বাতিলের পক্ষে। জালিয়াতির আর কোন ভাষায় বলবো, কোন ভাষায় গালি দিলে সেফুদার মতো গালাগালি দিতে ইচ্ছে করতেছে আমার উস্তাদ সেফুদা, কিন্তু সঙ্গত কারণে এটা পারলাম না। অনেকে আমাকে নিষেধ করেছে যে গালাগালি যেন না করি, নিজের অবস্থান ঠিক রাখি। তো গালি আর দিলাম না। তবে কলকাতার জালিয়াত বামদের জন্য রইল অজস্র করুণা। এদের মূর্খতা, ভণ্ডামি এবং নষ্টামি, জালিয়াতি সীমাহীন, মানে কাউন্টলেস এদের ভণ্ডামি। তার সর্বশেষ প্রমাণ আপনাদের আমি বারবার বলি, এরা জালিয়াত বাম, তার সর্বশেষ প্রমাণ তো আপনারা পেয়ে গেছেন। ভারতের পৃথিবীতে সবচেয়ে বেশি কোটা ভারতে, এবং কাশ্মীরে কোটা বাতিল করার কারণে তারা কি না আন্দোলনটা করলো, ইভেন তারা তালাকের পক্ষে, <laughs> 3 তালাক বিলের পক্ষে। কত বড় গবেট, মূর্খ, জালিয়াত। এবং এরা কিন্তু মুক্ত চিন্তার দাবি করে, এরা সাম্যবাদের দাবি করে, আর 3 তালাকের পক্ষে কথা বলে। চিন্তা করে দেখেন, এই জালিয়াত বামের আবার বাংলাদেশে কোটার বাতিলের পক্ষে, নিজের দেশের কোটা প্রতিষ্ঠার পক্ষে। ধন্যবাদ। আমি চশমা নাই বলে দেখতে পাচ্ছি, কে যেন লিখেছেন গুরু চালিয়ে যাও। ধন্যবাদ আপনাদের, যারা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবারও বলি, আমি আর খারাপ ভাষা কিছু বললাম না, আপনারা যার যার মতো গালিগুলো লিখে নেন। আমি শুধু বলতে চাই, আমি যে বারবার বলি হেফাজতে পাকিস্তান আছে অদৃশ্য, আবার আমি 3-4 মিনিটে শেষ করে দিব। অদৃশ্য হেফাজতে পাকিস্তানের প্ল্যাটফর্ম আছে, সেটা নেপাল, পাকিস্তান, ভারত, বিশেষ করে কলকাতা, দিল্লি, আরও আছে, আমি পরে বলবো আপনাদের, কেরালা। হেফাজতে পাকিস্তানের প্ল্যাটফর্ম আছে, নেপালে আছে, বাংলাদেশে আছে, পাকিস্তানে আছে, ভারতে আছে। ভারতের কয়েকটি রাজ্যে তারা সক্রিয় এবং শক্তিশালী অবস্থানে তারা আছে। এদের উদ্দেশ্য হেফাজতে পাকিস্তান, মানে হেফাজতে পাকিস্তান বলছেন তো, পাকিস্তানকে প্রতিষ্ঠা করে। সবচেয়ে দুর্ভাগ্যজনক, মিরপুরের বিহারিরা এবার স্লোগান দিয়েছে উর্দুতে, তারা বাংলাদেশ স্বাধীন করবে। কত বড় দুর্ভাগ্যজনক। শুধু ওই যে যারা নিজেকে স্লোগান দিয়েছে আমি রাজা, আমরা, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, স্লোগান এখানেই সীমাবদ্ধ নাই। আরও বলে দেই আপনাদের, এই গাজীপুরের স্লোগান দিয়েছিল, আমি ঠিকানা পত্রিকা লিখেছিলাম, গাজীপুরের স্লোগান দিয়েছিল আমরা সবাই রাজাকার, মুক্তিযোদ্ধারা বাংলা ছাড়, 19 সালে স্লোগান দিয়েছিল গাজীপুরে। আমি সেটা আমেরিকার নিউ ইয়র্ক থেকে প্রকাশিত ঠিকানা পত্রিকা সেটা আমি লিখেছিলাম কলামে। এই বাংলাদেশের স্লোগান দিয়েছে, এটা আজকে নতুন নাই স্লোগান, রাজাকার, আমরা সবাই রাজাকার, তুমি কি আমি কি রাজাকার, এটা নতুন স্লোগান না, এটা হচ্ছে তাদের একটা এজেন্ডা।
স্পষ্ট বলি, আমি যেমন ছাত্র হত্যার নিন্দা অবশ্যই জানাই, কারণ যে কোনো হত্যার আমি বিরুদ্ধে। তবে ওই যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, ওই পিছনে এবার না স্লোগান যোগ করবেন যে এই জন্য কইছেন, ওই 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 তেনা পেছানোর কথা বাদ দেন, ওই প্রসঙ্গ অন্য দিন বলবো। তবে আমি শেষ করে দিচ্ছি। কলকাতার জালিয়াত বামেরা যে কত বড় জালিয়াত প্রমাণ পেয়ে গেছেন তো, নিজের দেশে কোটা রেখে তারা আসছে বাংলাদেশে কোটা বাতিল করতে। এই সমস্ত জালিয়াত বামদের থেকে সতর্ক থাকুন, এরা ভণ্ড, মিথ্যুক, ধোকাবাজ, বাটপার, জালিয়াত। আর খারাপ ভাষায় কিছু বললাম না, কলকাতার জালিয়াত বামদের জন্য রইল আমার অজস্র করুণা। আর কিছু বলার নাই, আর কিছুই বলার নাই। এরা যে কত বড় ভণ্ড বুঝতে পারছেন তো, নিজের দেশে কোটা রেখে আরেক দেশে ওইখানে কোটার জন্য আন্দোলন করে, বাংলাদেশে কোটা বাতিলের ছাত্রদের পক্ষে মিছিল করে। আচ্ছা, মাইশাকে নিয়ে যখন ইরানে শত শত নারীকে গুলি করে মারলো পাখির মতো, আর পিটিয়ে মারলো যে নারীকে বোরকা না পরার কারণে, বামেরা কবে মিছিল করেছিল? বামেরা কবে ইরানের এম্বাসি ঘেরাও করেছিল? আজকে তারা আসছে বাংলাদেশে এম্বাসি ঘেরাও করতে। আমাদের দেশের বিষয়ে তারা বাংলাদেশে এম্বাসি ঘেরাও করে, ইরানের এম্বাসি কবে ঘেরাও করছিল? এই যে শত শত, প্রায় 1000-এর মতো নারী অর্ধেক মারা গেছে, গুলি করে মারছে পাখির মতো, তখন কলকাতার জালিয়াত বামেরা কোথায় ছিলেন গো? <laughs> আর কত জালিয়াতি, আর কত জালিয়াতি প্রকাশ পেলে আমরা তাদের স্বীকার করে নেব যে কলকাতার বামেরা জালিয়াত বাম। ধন্যবাদ সবাইকে, সতর্ক থাকুন। আবারও শেষ করছি শিরোনাম দিয়ে, হে আল্লাহ, কলকাতার জালিয়াত বামদের হাত থেকে বামপন্থীদের তুমি বাঁচাও। <laughs>